Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম Sumaya Swarna থেকে। আজকে আপনাদেরকে দেখাবো জিমিচু কালেকশন, যা আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন, ঠিক আছে। আমাদের শপটা হলো বগুড়াতে সাতশো ফেব্রিক্স অফিসিয়ান, সরি সাতশো ফেব্রিক্সে চলে আসবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে বগুড়া সাত মাথায় নামবেন আর বগুড়া হকার্স মার্কেটে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বাসায় বসে থেকে সারা বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেই কালার লাগবে। এখানে এগুলো প্রচুর কালার আছে, দেখেন এগুলো 40টা কালার হবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটার পর একটা আমি কালার দেখাই দিব ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালারই আপনাদের চয়েসফুল কালার, কারণ এগুলো বাছাইকৃত কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। এই যে এটা পেঁয়াজ কালার, তারপরে চলে আসলাম অলিভ কালার, অলিভের সঙ্গে ব্ল্যাক শেড করা, ঠিক আছে। এই যে জাম বেগুনি কালার, জাম বেগুনি, এই যে খয়েরি কালার, সর্বোচ্চ কিসকিসা কালো, মিশমিশা কালো যাকে বলা হয়, ঠিক আছে। এই যে রানী গোলাপি কালার, রানী গোলাপটা দেখেন একদম রানীর মতোই লাগছে। এই যেটা হলো অলিভ কালার, কাঁচা অলিভ। এই যে এখন যেটা দেখাবো এটাও অলিভ কালার বলা হয়। এটা পেস্টের সঙ্গে ডিপ গোল্ডেন কালার শেড করার কারণে এটাও একটু অলিভের মতো হয়ে গেছে, যাকে বলা হয় সিদ্ধ অলিভ, ঠিক আছে। তো যার যে কালার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তাহলে এগুলো কাপড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো লাস্ট কালেকশন রানী গোলাপি, এটা আমি শাড়ি করে দেখাইছিলাম, তো বর্তমানে আমরা শাড়ি করলাম না, এটা গাউন, লেহেঙ্গা, শাড়ি সব করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।